নমস্কার, জ্যোতিষ কণ্ঠে আপনাকে স্বাগত। আপনার রাশিচক্রে সপ্তমপতি গ্রহটি ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ আপনি আপনার পার্টনারের মধ্যে কি খুঁজছেন আর বাস্তবে কি পাচ্ছেন তার চাবিকাঠি থাকে এই একটি গ্রহের হাতেই। বিষয়টা একটা উদাহরণ দিয়ে পরিষ্কার করা যাক। ধরুন আপনার লগ্ন কর্কট, তাহলে আপনার সপ্তম রাশি হল মকর এবং তার পতি হলেন শনি মহারাজ। এখন আপনি হয়তো মনে মনে খুব রোম্যান্টিক, চঞ্চল বা খুব আবেগপ্রবণ জীবনসঙ্গী আশা করছেন, কিন্তু যেহেতু সপ্তমপতি শনি, তাই বাস্তবে আপনি হয়তো এমন একজনকে পার্টনার হিসেবে পাবেন যিনি অত্যন্ত বাস্তববাদী, কাজের প্রতি সিরিয়াস এবং কিছুটা গম্ভীর স্বভাবের। আপনার ফ্যান্টাসি আর রিয়ালিটির এই পার্থক্যটা সপ্তমপতিই তৈরি করে দেয়। তবে মনে রাখবেন, এটি একটি প্রাথমিক বিশ্লেষণ মাত্র। আপনার জন্মছকে সপ্তমপতি কোন নক্ষত্রে আছে, কত ডিগ্রিতে আছে বা তার উপর অন্য কোনো শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি আছে কিনা তার উপর ভিত্তি করে ফলাফলের অনেক পরিবর্তন হতে পারে। তাই সম্পর্কের সঠিক গতি প্রকৃতি বুঝতে এবং বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া বা সম্পূর্ণ জন্মছক বিচার করা প্রয়োজন। আপনার সপ্তম ভাব কেমন? কমেন্টে আমাদের জানান। আমরা পরবর্তী ভিডিওতে লগ্ন অনুযায়ী সংক্ষিপ্ত আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।